নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখুন আবারও একটি হেলথ রিলেটেড নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই ভ্যাকেন্সিটা রয়েছে কলকাতার একটি বড় সরকারি হসপিটালে। প্রিয় অল অফ you candidate, আপনারা প্রত্যেকে দেখুন এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে কিন্তু ডিপ্লোমা এবং স্নাতক যোগ্যতার জন্য কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। এখানে প্রত্যেক মাসের শুরুতে আপনাদের প্রত্যেকের জন্য কিন্তু খুব ভালো মানের বেতন রয়েছে। আসুন না আমরা তাহলে আপনাদের দেখিয়ে দিই এখানে কিভাবে আপনারা আবেদন করবেন। শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো কি রয়েছে, এই সমস্ত কিছু চলুন না আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রত্যেকে অনস্ক্রিনে দেখুন, ডেজিগনেশন হচ্ছে সুপারভাইজার হিস্টোপ্যাথোলজি, যার ডিপার্টমেন্ট হচ্ছে histopathology at C N C I New Town campus. আপনারা যারা এখানে আবেদনটি করতে চাইছেন, আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে D M L T with minimum six years experience in which five years experience in histopathology or B S C M L T or B S C plus D M L T with minimum five year experience in which four years experience in histopathology. এখানে আপনাদের জন্য প্রত্যেক মাসে বেতন থাকবে একচল্লিশ হাজার নশো সাতাশ টাকা। এই ধরনের শিক্ষাগত যোগ্যতা যদি আপনার মধ্যে থেকে থাকে, তাহলে আপনি কিন্তু ওয়ার্কিং ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। ওয়ার্কিং ইন্টারভিউ নেওয়া হবে চৌঠা জুন দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে। আপনাদের মনে অনেকের প্রশ্ন আসছে এই ওয়ার্কিং ইন্টারভিউটা কোথায় অনুষ্ঠিত হবে। আপনারা প্রত্যেকে অনস্ক্রিনে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন। ওয়ার্কিং ইন্টারভিউটি হচ্ছে Chittaranjan National Cancer Institute New Town campus, যার পিনকোড নাম্বার হচ্ছে seven zero zero one six zero. এই নির্দিষ্ট অ্যাড্রেসেই কিন্তু ওয়ার্কিং ইন্টারভিউ হচ্ছে চৌঠা জুন দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে। আপনারা যারা যোগ্য ক্যান্ডিডেট আছেন এবং এখানে আবেদন করবার জন্য একজন ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছেন, আপনারা কিন্তু এখানে ইন্টারভিউ দিতে চলে যাবেন চৌঠা জুন দু হাজার পঁচিশ সকাল দশটার মধ্যে। এখানের আবেদনটি কিন্তু আপনাদের সম্পূর্ণটাই অফলাইনের মাধ্যমে করতে হবে। অফলাইন আবেদন ফর্ম কিন্তু ইতিমধ্যে বেরিয়ে গেছে, কোনো প্রকার অনলাইন আবেদন কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না। এখানে আবেদন করবার আগে আপনাদের কিন্তু অফিসিয়াল যে বিজ্ঞপ্তিটা আছে সেটা কিন্তু আগে ডাউনলোড করতে হবে। তারপর খুব ভালোভাবে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা পড়বেন, বুঝবেন, তারপরেই কিন্তু এখানে আবেদন করবেন। অফিসিয়াল বিজ্ঞপ্তিটার মধ্যেই কিন্তু আপনারা এখানে অফলাইন আবেদনের যে ফরম্যাট সেটা কিন্তু পেয়ে যাবেন।
প্রিয় ক্যান্ডিডেট, আপনারা প্রত্যেকে কিন্তু অনস্ক্রিনে অফলাইন আবেদন ফর্মের ফরম্যাট দেখতে পাচ্ছেন। আসুন তাহলে আপনারা দেখে নিন কিভাবে আপনারা অফলাইন আবেদন ফর্মটি একদম নির্ভুলভাবে এবং সঠিকভাবে পূরণ করবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি কথা আপনাদের প্রত্যেককে বলে রাখি, আপনারা যদি ফ্রড ইনফরমেশান দেন এবং ইনকমপ্লিট ফর্ম ফিল আপ করেন তাহলে কিন্তু আবেদন ফর্মটা রিজেক্ট করে দেওয়া হবে। দেখুন তাহলে কিভাবে আবেদন ফর্মটা পূরণ করবেন। Form in only capital letter. সবার প্রথমে বলে রাখি, ক্যাপিটাল লেটারে কিন্তু আবেদন ফর্মটা পূরণ করতে হবে। ব্ল্যাক কালির পেন দিয়ে আবেদন ফর্মটি পূরণ করবেন। সবার প্রথমে দেখুন application for the post of, এখানে কোন পোস্টের জন্য আবেদন করতে চাইছেন আমি কিন্তু এর আগে পোস্টটা নিয়ে আলোচনা করে দিয়েছি, সেই পোস্টের নাম কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। তারপর দেখুন ক্যান্ডিডেটের নাম, মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট প্রত্যেকে এখানে আবেদন করতে পারবেন। এখানে ক্যান্ডিডেটের নাম এবং টাইটেল লিখতে হবে। তারপর দেখুন father's name, date of birth, আপনি আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে ডেট অফ বার্থটা এখানে লিখবেন। আধার কার্ড নাম্বার অবশ্যই লিখতে হবে। তারপর দেখুন আপনি কোন স্টেটের এমপ্লয়ি সেটা কিন্তু লিখতে হবে। তারপর আপনার প্যান কার্ড নাম্বারটি কিন্তু এখানে দিতে হবে। এবার কিন্তু আমরা ফর্ম ফিল আপটির একদম দ্বিতীয় পার্টে চলে এসেছি। আপনারা দেখুন এখানে আপনার ক্যাটাগরি লিখতে হবে। এখানে general, O B C, S C, S T, P H, E W S, others প্রত্যেকটা ক্যাটাগরির ক্যান্ডিডেট কিন্তু আবেদন করতে পারবেন। আপনি এখানে যে ক্যাটাগরির অন্তর্গত সেটা এখানে আপনাকে কিন্তু একদম কনফার্ম করতে হবে। আর আপনার যেন অবশ্যই কাস্ট সার্টিফিকেট থেকে থাকে যদি আপনি এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট হয়ে থাকেন। ম্যারিটাল স্ট্যাটাস, আপনি ম্যারিড, আনম্যারিড না উইডো সেটা আপনাকে এখানে কিন্তু লিখতে হবে। তারপর দেখুন ন্যাশনালিটি, অবশ্যই আপনাকে কিন্তু একজন ভারতবর্ষের নাগরিক হতে হবে। তারপর দেখুন রিলিজিয়ান, আপনি এখানে কোন জাতি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, শিখ সেটা আপনাকে কিন্তু লিখতে হবে। তারপর দেখুন আপনি আপনার আধার কার্ড দেখে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এখানে লিখবেন। অবশ্যই আপনার পার্মানেন্ট অ্যাড্রেসের সাথে আপনার শহরের নাম, স্টেট এগুলো কিন্তু লিখতে হবে। পিনকোড নাম্বার সবই কিন্তু ঠিকঠাকভাবে লিখতে হবে। এরপর রয়েছে করসপন্ডিং অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এবং করসপন্ডিং অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে এই করসপন্ডিং অ্যাড্রেসের ঘরটা আপনাকে কিন্তু আরও আরেকবারের জন্য ফিল আপ করতে হবে। তারপর দেখুন ইমেল আইডি, একটি চালু ইমেল আইডি আপনি এখানে প্রোভাইড করবেন। তারপর মোবাইল নাম্বার, একটা চালু আছে এরকমই একটি মোবাইল নাম্বার আপনাকে এখানে দিতে হবে। আপনি অল্টারনেটিভও আরেকটি মোবাইল নাম্বার কিন্তু এখানে দিতে পারেন, যাতে দুটো ফোন নাম্বারই যেন চালু থাকে, পরবর্তীকালে এই ফোন নাম্বারের দ্বারা যেন আপনার সাথে খুব সহজে যোগাযোগ করা যায়। এরকমই একটি মেল আইডি এবং এরকমই দুটি ফোন নাম্বার কিন্তু আপনি এখানে প্রোভাইড করবেন।
এবার কিন্তু আপনাকে এডুকেশন কোয়ালিফিকেশান অর প্রফেশনাল কোয়ালিফিকেশানের সমস্ত ডিটেলস দিতে হবে। আজ পর্যন্ত যা যা শিক্ষাগত যোগ্যতা আপনি অর্জন করেছেন, একাডেমিক কোয়ালিফিকেশানের ডিটেলস আপনাকে এখানে দিতে হবে। সবার প্রথমে রয়েছে মাধ্যমিক পাস, কোন বোর্ড থেকে পাশ করেছেন সেটা লিখতে হবে, বা কোন ইনস্টিটিউট থেকে পাশ করেছেন, ইয়ার অফ পাসিং, কোন ইয়ারে পাশ করেছেন, টোটাল মার্কস, কত মার্কসের পরীক্ষা ছিল, মার্কস অবটেন্ড, কত মার্কস আপনি পেয়েছেন, কত পার্সেন্টেজ পেয়েছেন। এই একই রকমভাবে টুয়েলভ পাস মানে উচ্চ মাধ্যমিক, কোন বোর্ড বা কোন ইনস্টিটিউট থেকে আপনি উচ্চ মাধ্যমিকটি পাস করেছেন, কত সালে আপনি উচ্চ মাধ্যমিক পাস করেছেন, টোটাল কত মার্কসের পরীক্ষা ছিল, তার মধ্যে আপনি কত মার্কস পেয়েছেন, কত পার্সেন্টেজ পেয়েছেন। গ্র্যাজুয়েশান, পোস্ট গ্র্যাজুয়েশান, আপনি কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন, কত ইয়ারে পাশ করেছেন, কত মার্কসের পরীক্ষা ছিল, কত মার্কস আপনি পেয়েছেন, পার্সেন্টেজ। এরকমভাবে যদি আপনার ডিপ্লোমা করা থাকে তাহলে কোন ইনস্টিটিউট থেকে আপনি ডিপ্লোমা কোর্সটি কমপ্লিট করেছেন, কোন ইয়ারে পাশ করেছেন, কত মার্কসের ডিপ্লোমা কোর্স ছিল, তার মধ্যে আপনি কত মার্কস পেয়েছেন, কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছেন। আদার্স যদি কোয়ালিফিকেশান থেকে থাকে এরকমভাবে কিন্তু আপনাকে আদার্স কোয়ালিফিকেশানের যে ঘরটি রয়েছে সেটা কিন্তু ফিল আপ করতে হবে। এবার আপনি দেখুন আপনার যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকে, যদি থেকে থাকে তাহলে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ডিটেলস আপনাকে দিতে হবে, কোথায় কাজ করেছেন, টোটাল কত বছরের এক্সপিরিয়েন্স আছে, সমস্ত ডিটেলস কিন্তু একদম সঠিকভাবে সুন্দরভাবে আপনাকে পূরণ করতে হবে। এবার আপনি দেখুন আপনি কি কি ভাষা জানেন। আপনি যে যে ভাষা জানেন সে সমস্ত ভাষাগুলো এখানে লিখবেন। যদি আপনি বেঙ্গলি, হিন্দি, ইংলিশ জানেন তাহলে সেই সমস্ত ভাষাগুলো ওয়ান টু থ্রি এই ঘরগুলোর পাশে লিখবেন। যে সমস্ত ভাষা আপনি লিখতে, পড়তে এবং বলতে জানেন সেই সমস্ত ঘরগুলোর পাশে আপনি টিকমার্ক করে দেবেন। এই আবেদন ফর্মটির সাথে আপনাকে কিছু ডকুমেন্ট কিন্তু অ্যাটাচ করতে হবে, আর প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্ট কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে যেদিন ওয়ার্কিং ইন্টারভিউ দিতে যাবেন। কী কী ডকুমেন্ট সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে এই ফর্মটার সাথে অ্যাটাচ করবেন দেখুন। সবার প্রথমে দেখুন এডুকেশান কোয়ালিফিকেশানের সমস্ত রেজাল্ট সার্টিফিকেট আপনাকে কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করে অ্যাটাচ করতে হবে। প্রফেশনাল কোয়ালিফিকেশানের সার্টিফিকেট লাগবে। জন্মের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড আছে সেই অ্যাডমিট কার্ড অথবা বার্থ সার্টিফিকেট কিন্তু এখানে লাগবে। যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনাকে কাস্ট সার্টিফিকেট জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করে ফর্মটির সাথে অ্যাটাচ করতে হবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলে ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটাও কিন্তু আপনাকে জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করে আবেদন ফর্মটির সাথে অ্যাটাচ করতে হবে। প্যান কার্ড, আধার কার্ড এগুলো কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করে ফর্মটার সাথে অ্যাটাচ করতে হবে।
এপিক মানে ভোটার কার্ডটা কিন্তু আপনাকে জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে আবেদন ফর্মটির সাথে অ্যাটাচ করতে হবে। যেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করে সেরকমভাবে সিগনেচার করবেন এবং ডেটটা আপনি বসিয়ে দেবেন। তারপর চৌঠা জুন দু হাজার পঁচিশ সকাল দশটার মধ্যে এই আবেদন ফর্ম সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে আপনি ইন্টারভিউ দিতে চলে যাবেন। যে নির্দিষ্ট ঠিকানাটা একটু আগে আপনাদের সাথে আলোচনা করলাম সেই নির্দিষ্ট ঠিকানায় আপনি ইন্টারভিউ দিতে চলে যাবেন। ইন্টারভিউর দিন কিন্তু সমস্ত অরিজিনাল ডকুমেন্টগুলোও কিন্তু সঙ্গে করে নিয়ে যাবেন। প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্ট কিন্তু ভেরিফাই করা হবে। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই কিন্তু এখানে আবেদন করে দেবেন। এখানে আবেদন করবার আগে অবশ্যই কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তিটা খুব ভালোভাবে পড়বেন, বুঝবেন, তারপরেই কিন্তু আবেদন করবেন। আর এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার যে পিডিএফ লিঙ্ক রয়েছে সেটা যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করবেন আপনার পিডিএফ লিঙ্কটা প্রয়োজন। আমাদের Job Tutorial Academy আপনাদেরকে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার পিডিএফ লিঙ্ক প্রোভাইড করে দেবে। অফিসিয়াল বিজ্ঞপ্তিটার মধ্যেই কিন্তু আপনি এই অফলাইনে আবেদন ফর্মটিও পেয়ে যাবেন। আজকে তাহলে এই পর্যন্ত। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে জব টিউটোরিয়াল একাডেমির সাথে আপনাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe. ধন্যবাদ সবাইকে।